হ্যাঁ, কারো ক্ষমতা আছে না এখন ছুটে নেওয়ার?
জি না।
তুমি বলে হুমকি দাও যে হুজুর খান দাদাই হাজির হইতা না আসানি। হ্যাঁ, সত্য কথা নি?
জি।
তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। বয়স কত?
বয়স পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
জি।
এই মেয়ের সাথে কতদিন ধরে আছো?
এক মাস ধরে।
এক মাস ধরে।
জি।
আচ্ছা, সে কি তোমার কোনো ক্ষতি করছে?
জি না।
হ্যাঁ, কোনো ক্ষতি করছে নি?
জি না। জি না।
তাইলে তার সাথে লাগছো কেন?
বেশি মাতে।
বেশি মাতে। তো বেশি মাতে এটা তো তার বৈশিষ্ট্য, তার কাজ। তো তোমরা তার সাথে লাগবা কেন? জোরে বলো, তোমরা তার সাথে লাগবা কেন রে?
বেশি মাতে এর জন্য।
বেশি মাতে এই জন্য?
জি।
হ্যাঁ, এই জন্য লাগছো।
জি। জি।
আচ্ছা আচ্ছা, আর আর কি তা কারণে?
আর কোনো কারণ নেই।
আর কোনো কারণে নাই।
জি না।
খুব কই থেকে লাগছো?
নমজার।
নমৌজা।
জি।
আচ্ছা আচ্ছা, কিভাবে লাগলা?
আরেকজনের সাথে আসছিল।
আর একজনের সাথে আসলা, আইয়া তার সাথে লাগছো,
জি। জি, আর বেশি মারছে এর জন্য আমি।
আর বেশি মারছে।
জি।
আচ্ছা আচ্ছা, এখন যে তোমার আটক করছি কেন টের পাইছো নি?
জি।
হ্যাঁ, তোমার জামাই আছে নি?
জি। জি না।
রোগীর শরীরটাই বাইর করে নেওয়ার মতো কারো ক্ষমতা আছে নি?
জি না।
হ্যাঁ, আরো যারা যারা আছে এরা ডাক দাও।
জি না। আর কেউ নাই।
আরো আছে, অনেকেই আছে, আমি দেখতে পাচ্ছি তোমার আত্মীয় স্বজন অনেকেই আছে, ওদেরকে ডাকো, না হলে তোমার মাঝে হলাম জানে।
জি না। জি না। জি না।
মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই, বাঁচতে চাই।
হ্যাঁ, বা যদি বাঁচতে চাও তাহলে রোগীরা কষ্ট দিচ্ছ কেন?
আর কষ্ট দেব না, আর কষ্ট দেব
হুম, আর কষ্ট দিবা না, আর কষ্ট দেওয়ার সুযোগ পাইবা নি? আর কষ্ট দেওয়ার সুযোগ পাইবা নি? এই পর্যন্ত কি কি ক্ষতি করছো রোগীর?
কিচ্ছু ক্ষতি করছি না,
জোরে বলো, সত্য কথা বলো, কি কি ক্ষতি করছো?
কিচ্ছু ক্ষতি করছি না।
আমি তো দেখছি দেখতেছি অনেক ক্ষতি করছো তার।
জি না, কোনো ক্ষতি করছি না, কোনো ক্ষতি করছি না।
হ্যাঁ, কোনো ক্ষতি করছো না, সত্য নি?
জি জি।
গতকালকে আইয়া কিতা করছিলা তার শরীরও?
কিচ্ছু করছি না, কিচ্ছু করছি না।
হুম, তোমরা বলে হুমকি মারছো। আসানি কিতা কইছে রোগীর মাকে? ও নাই না আপনি আসার কথা মাতো, খাল কিতা করছে ইয়া? আর আপনি কইনা মুখে? আচ্ছা আচ্ছা, না রোগীর হাতের মধ্যে এখন প্রশ্ন করছেন কি রোগীর হাতের মধ্যে কিছুই না। হ্যাঁ, ওইটা তার হাতে ওইটা কিতা লাগাইছে? এটা বেস লাইট। ও বেস লাইট লাগাইছে, এটা মহিলা মানুষ তো বেস লাইট লাগাইছে। যাক, এই আর বাকিরা কই?
আর কেউ নাই।
তুই একলাই আসনি শৈল আইয়া কিতা খরচ তারে?
জি। কিচ্ছু করি না, আমি বেসেত মানে যাই গে।
রোগীরে বেসাত মানাস, আর কিতা খরচ?
জি। আর খানি দানি বন্ধ হয়ে দিই।
খানি বন্ধ খরচ, আর কি খরচ?
জি। আর ঘুম পাতে রাখি দিই।
আর কি খরচ?
আর কিছু করি না।
জোরে ক, সত্য কথা বল, সত্য কথা বল, না হলে কঠিন শাস্তি দেব।
আর কিচ্ছু করি না। সত্য কথা বলি। আর কিছু করি না।
তুই শাস্তি তোদেরকে আমি মারি বাইরে ফেলাই।
জি না, জি না।
হ্যাঁ, তোর বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা নাই, ভাই বোন নাই, মা বাপ মরে গেছে।
ভাই বোন কয়জন? মা বাপ কয়জন? মরে গেছে নি?
জি
সত্য নি মা বাপ মরছে এটা সত্য কথা নি?
জি জি
হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি যে মা বাপ মনে হয় আছে।
জি না, নাই নাই।
হ্যাঁ, আশা করে নি রে?
জি।
আমাদের কথা সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন ইনশাআল্লাহ। এই শয়তান জিনদেরকে আমরা আটক করছি। আমাদের ছোট পেজের মাইক্রোফোন দেখতেছি ইয়া করতেছে, আপ ডাউন করতেছে। ছোট পেজে কেউ এখন যুক্ত থাকলে একটু জানাবেন ইনশাআল্লাহ, কথাগুলো বোঝা যাচ্ছে কিনা ঠিক মতো। হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে সরাসরি চিকিৎসা চলতেছে, কোরআনিক চিকিৎসা। হ্যাঁ হ্যাঁ, ওই যে এই পেজে এটাতে সমস্যা হতেছে, আওয়াজ সাউন্ড সমস্যা হচ্ছে। হম, আর কোন রোগীর লগে আসলা তুমি?
আর তাই খালার ঘরে বনির।
রোগীর খালা করে বন্যের লগে আসলা কেন আসলা?
জি। তাই ছাগল আনাত গেছে লাগে আমরা ধরছি, আমরা সেবা উঠছে,
কি করছে?
সেবা উঠছে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে লাগছো রোগীর খালা করে বন্যের লগে?
তাই লগে লাগছি এক বছর।
হুম, তারপরে
তাইরে ওলা ঘুম পাতে রাখিতাম, খানি উনি বনরি।
মানে রোগীর খালা করে বোন রে এখনো লাগনি?
জি জি না, জি না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তে তোমরা যে এটা করা, এটা কি খাসগুলা ঠিক হইতাছে নি?
জি না, জি না,
হ্যাঁ, এখন যে তোমার মাইরা ফালা মুখে আসেনি বাঁচানোর মতো আসেনি রে?
জি না, জি না,
তুমি যে সে তো তোমার সাথে কোনো দোষ করে নাই, অন্যায় করে নাই, না করছে?
জি না, করছে না কিছু।
কোন অন্যায় করছে নি?
জি না।
যদি অন্যায় নাই করে থাকে তাইলে এরকম এই রুগীটার এতদিন তারা কষ্ট দিতেছ? হ্যাঁ,
আর কষ্ট হইতাম না, সরিয়া দিলে।
আর কষ্ট দিতা না।
জি।
তোমরা হুমকি দিলা যে হুজুরের দ্বারা গিয়া হুজুর এটা কেন তা পারত না।
কথা হয় না কেন? তোমরা আগে উমকি দিলাই যে হুজুরের দ্বারও গেলে হুজুরে কিছু কথা ফাতা নাই, উমকি দিছিলাই নি?
জি।
দিছিল নি? হ্যাঁ, তোমরা নকইলা ন মজাগা বইতা বইতা পায় বইয়া থাকতা পারছে নি কেন?
জি না।
হ্যাঁ, খানো দইরা আনতাম পারছি কিনা?
জি না। পারসন।
জোরে বলো।
পারসন।
আপনারা কে কোন জায়গা থেকে কোরআনিক চিকিৎসা দেখতেছেন একটু কমেন্ট করে জানান, আর আমাদের কোরআনিক চিকিৎসা কার্যক্রম আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। অনেকে নিয়মিত আমাদের কোরআনিক চিকিৎসাগুলো দেখে থাকেন। আপনাদের কাছে যদি আমাদের হ্যাঁ না, রোগীর মুঠের মধ্যে কিছুই নাই, ঠিক আছে, হাত খুলে ফেলো, মুঠের মধ্যে হাত হাত এভাবে দেখাও, রোগীর হাতটা খুলো এভাবে, হ্যাঁ মুঠের মধ্যে কিছুই নাই, ঠিক আছে। হ্যাঁ, আমরা টোটালি আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করি, কোনো তাবিজ কবজ তন্ত্র মন্ত্র কুফুরি কোনো কিছুই মানে সংস্পর্শ নাই। হ্যাঁ, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ শতভাগ কোরআনিক চিকিৎসা। এই এখন যাওয়ার ক্ষমতা নাই তোর, রোগীর শরীর আর কিতা করছ?
জি না। আর কিছু করছি না।
খালি কিতা করছ কইলে আগে
ঘুম পাতায় রাখতাম আর খানি দানি বন্ধ হয়ে
খানা খানি দানি বন্ধ করতে, জোরে খ,
এমনি।
কেন বন্ধ করতে?
এমনি।
এমনি বন্ধ করতে,
জি।
এমনি বন্ধ করতে না তো উমকি দিলে এখানে হইলে এখানে আইতে নাই, কথা খ
আর কইতাম না, চাবি দিয়ে না।
আর হইতে না, খানো দর উঠবস কর, উঠবস কর, উঠবস করস না,
উঠবস করতে পারতাম না।
ফরা লাগবো, উঠবস কর তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠবস কর, নাহলে গলা চিপা দিয়ে মুখ দম বন্ধ করে দেবো। উঠবস কর, বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
তাইলে উঠবস করস না, আগে উঠবস কর দ্রুত। হুম, গন্যা বেশি নাই, একশো বার। হুম হুম, আরো পাঁচবার হইছে, পাঁচবার হইছে না আরো বেশি? এই বেশি হইছে না পাঁচবার হইছে?
বেশি হয়েছে।
আরো আরো ধরো, উঠবস করো তাড়াতাড়ি। হ্যাঁ, মানুষের লগে লাগার এই তোমার স্বাদ মিটক, দেখো কেমন লাগে, মজা লাগেনি? আরো আরো আরো, হ্যাঁ আগে কইছিল বুয়ার লগা।
উঠ বস, স্পিডে দাও না, প্রতি সেকেন্ডে পাঁচবার দাও।
পাও বেদনা হয়।
তোমাদের পাও আসেনি, আর এটা করবাইনি, বস।
জি না,
আর এটা করবাই মানে তোমরা তো মারিলে, তোমরা জীবিত সারি, তাইলে তো রুগীরে আবার কষ্ট দিবা, আবার রুগীর খালার ঘরে বন্ধ কষ্ট দিলা।
জি না, আর কষ্ট দিতাম না।
রুগীর আসলে কি সত্য? ওই যে আরোগ্যের কথা কইছে, হ্যাঁ, এগুলো গেলে আসছে না এখানে?
গো ছাগল ডাহানিত গেছে, ছাগল আনাত গেছে, লাইগা আমরা সেবা উঠছে,
হুম, আচ্ছা, এরপরে
এরপর আমরা লাগছি তাই লগে,
আচ্ছা, আর খার খার লগে লাগছো?
আর কার লগে লাগছি না।
হ, আশা কথা হ, সত্য কথা বলো, সত্য কথা বলো।
যে আর কার লগে লাগছি না।
সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। তোমরা ধ্বংস হইতে চাও না মুক্তি মুক্তি লাভ করতে চাও?
মুক্তি হইতে চাই।
মুক্তি হইতে চাও। তে এই মেয়েটাই নির্দোষ একটা মেয়েরে কষ্ট দিতেছ কেন? এটা কি সোয়াব হয়ে যায় না গুণ হয়ে যায়?
গুণা।
তুই না নিজের মুসলমান দাবি করস, মুসলমান দাবি কইরা একটা মেয়ের কষ্ট দিতেছস দীর্ঘদিন ধরে, এ কিসের মুসলমান? হিন্দু হয়, হিন্দু খেটা আছিস? হ্যাঁ, সত্যি কথা হয়, হিন্দু খেয়ে আছিস?
হিন্দু কেউ না,
তাইলে হিন্দু খেয়ে পরিচয় দিছে, খেয়ে পরিচয় দিছে এগু? হ্যাঁ, খেয়ে পরিচয় দিছে না তুইও হিন্দু? সত্য কথা ক, তুই হিন্দু না মুসলিম?
হিন্দু।
এত সময় মুসলমান মুসলমান পরিচয় দিলে এখানে? হ্যাঁ, গরু গোস খাইবি নি? হ খানে?
জি না,
হুম,
আমরা হিন্দু হলে।
এ তুই হিন্দু এর লাগা তে আ পয়লা মুসলমান পরিচয় দিলে এখানে? হ্যাঁ, এই পয়লা মুসলমান পরিচয় দিছ খানে, মনে হচ্ছে মুসলমান শুনে আমি তোরা ছাড়ি দিব নাকি তা?
জি
বাহ, এখন তো তোরে মারি দিম, তুই মিথ্যা কথা যে কইছ এই কারণে তোরে মারি দিম। আপনার মেয়েরাও সাতাই দেয় কিরে? হ্যাঁ, এখন আমার দর্শক যারা আছেন আপনারা একটু মতামত জানান, ওদেরকে কি শাস্তি দেব, তারে কি মাইরা ফেলামু নাকি সাইরা দেবো, আপনারা একটু জানান। সবাই কইতাছে তোদেরকে জবাই করার লাগে, কি করা? সবার কথা অনুযায়ী জবাই করবো না সারবো?
সাড়ে তিনজন।
সারি দিতাম।
জি
মিশা মারছত খানে?
আর মারতাম না মিশা, আমি মিশা মারতাম না।
হ্যাঁ, মিশা মারছত খানে? মিশা তো মাতিলেই তো। হ্যাঁ, এরারে বুঝাইয়া সুঝাইয়া এরা হাত পাওয়া দইরা তোরা মাফ দিতে পারবি নি? পারবে নি?
জি না,
জবাই দিলেই তাম না নি? ঠিক আছে। যে নাম কিতা? ও তাই না ইসলামী আরবি নাইম। এই নাইমের সাথে কি সমস্যা?
নাইমের সাথে কিচ্ছু সমস্যা না, খালি এক ফুরিয়ে খালি বস করছে।
এক ফুইরা বস করছে, প্রেমের সম্পর্ক নেই।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো তো বিরাট ঘটনা কেন, কাহিনী অনেক বড়। আর কোন কথা জিজ্ঞাসা নেই?
আমি জিজ্ঞাসা খাইবো কে আসাও মাতে দিই না নিয়ম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আর এই বাচ্চার লগে কিতা আছে?
বাচ্চা লোক কিচ্ছু নাই।
নাই নি, তোমরা কেউ দ্বারা নাই নি?
না।
হ্যাঁ,
জি না।
আর রোগীর মার লগে কোনো সমস্যা আছে নি?
জি না।
হুম,
জি না।
আচ্ছা, তোরে যদি এখন দেশের বাইরে পাঠাই কিছু খাদ্য লাগে গিয়া হয়ে যাইবে নি?
জি না।
করতে নাই তো মরার লাইফ প্রস্তুতি নেই।
জি না।
মরার আগে মুসলমান হইবে নি? এক কথা কস না কেন? মরার আগে মুসলমান হইবে নি?
জি না। জি না।
হ্যাঁ, মুসলমান হইতে না?
জি না। জি না।
কেন হইতে না?
আমরা হিন্দু আর মুসলমান হতে চাই না।
মুসলমান হইতে চাস না?
জি।
এই হবিস, তাইলে পয়লা মুসলমান পরিচয় দিচ্ছে না, মুসলমান হইতে না আবার মুসলমান পরিচয় দিচ্ছে না। হ্যাঁ, কথা কস না। সবাই লাইভটা শেয়ার করে দেন, ওদেরকে এখন জবাই করবো ইনশাল্লাহ। আপনারা যদি আল্লাহ আকবার বলবেন। জোরে আলহামদুলিল্লাহ বলেন, জবাই হয়ে গেছে। উঠান, আল্লাহর হুকুম, উঠান উঠান, এদিকে তাকান। কি নাম আপনার?
ফাহিমা।
হ্যাঁ, ফাহিমা।
ফাহিমা। জি।
আচ্ছা আচ্ছা, আর একটু আগে বসেন। বাবার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুল চোখ বন্ধ করেন, দেখেন চোখের সামনে কি দেখা যায়।
রহমান।
হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনের কল্লা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। দেখেন কি দেখা যায়?
মানুষ দেখা যায়।
মানুষ কিরকম?
জি। খাটা।
খাটা, বুঝি নাই কথা?
খাটা।
খাটা, কিতা খাটা দেখা যায়?
জি। মানুষ খাটা দেখা যায়, কল্লা দেখা যায়।
কল্লা কাটা।
জি।
বলেন আলহামদুলিল্লাহ। তুতু দেন, তুতু দেন, আগুন ধরে যাবে। দেন, দেখেন আগুন ধরছে কিনা।
জি না।
আগুন ধরছে না? দেন, আরো দেন, বড় করে দেন।
জি না।
এখন ধরছে কিনা?
জি।
কম না বেশি?
বেশি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার দর্শক যারা, আপনারাও আলহামদুলিল্লাহ বলেন।
আগুনে ফুইরা ছাই হয়ে গেলে হইও, হ্যাঁ কেমন?
জি।
আগুনে ফুইরা একদম ছাই হয়ে গেলে বলবা। আমাদের চিকিৎসা কার্যক্রম যারা প্রতিদিন দেখেন আপনারা আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। আমাদের Quranic treatment centre zero one, এটি নতুন একটি পেজ, এই পেজে সবাই একটু সাপোর্ট করবেন, ভিজিট করে আসবেন ইনশাআল্লাহ।
জ্বলে গেছে।
আর আমাদের নতুন পুরাতন দুইটা পেজে সবাই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, সাথে থাকবেন। পুড়ে গেছে, এখন হুজুররা আসবেন, কয়েকজন হুজুর জুড়ে সালাম দিও।
জি।
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর মুহূর্তের মধ্যে আপনারা সবাই তার চোখের সামনে চলে আসেন। হুজুররা আইলে জুড়ে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন জিজ্ঞেস করো, হুজুর আপনারা কেমন আছেন?
চারজন। হুজুর আপনারা কেমন আছেন?
কি তা কইন?
ভালো আছি।
আচ্ছা হুজুর মেহেরবানি করে এই লাশ দাফন কাফনের জন্য নিয়ে যান। সে যদি হিন্দু হয় তাহলে বস্তা করে টাইনা নিয়ে যান, আর মুসলিম হলে কাঁধে করে খাটিয়ায় উঠাইয়া নিয়ে যান। কিতা করা কিভাবে নিচ্ছেন?
খান্দ করেন।
কাঁধে করে নিচ্ছেন?
জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আমাদের হুজুরদেরকে আমি আবার ডাক দিব, ডাক দিলে হুজুররা আবার আসবে লাশ দাফন কাফন করে। আমরা কিছু কাজ করবো ইনশাল্লাহ। এই নাসির মিয়া, আপনার বাবা মার নাম তাড়াতাড়ি লিখে দেন হোয়াটসঅ্যাপ এই ইয়াতে, এই কমেন্টে বাবা মার নামটা লিখে দেন তাড়াতাড়ি। হুজুরা কি চলে গেছে লাশ নেয়া না দেখা যায়?
জি। গেছেন গে। আর দেখা আর দেখা যান আর দেখা যান।
আমাদের আরো আরো কয়েকজন, হ্যাঁ আরো কয়েকজন হুজুরাইবা আসার সাথে সাথে জোরে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই লাশ দাফন কাফন করে তাড়াতাড়ি তার চোখের সামনে আবার চলে আসেন। জোরে সালাম দিও আসার সাথে সাথে।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন?
তিনজন।
তিনজন।
জি।
আচ্ছা হুজুর মেহেরবানি করে দেখবা হুজুর হলতে কিতা কইন। নাসির মিয়া, ওনার বাড়ি হচ্ছে সাত্রাবট, মির্জাপুর ইউনিয়ন, শ্রীমঙ্গল থানা। উনি কুয়েতে থাকে। ওনার সাথে যে জিনগুলো আছে এগুলোকে ধরে নিয়ে আসেন। বর্তমানে উনি কুয়েতে আছে। মেহেরবানি করে হুজুর এই জিনগুলোকে ধরে নিয়ে আসেন। কিতা কররা হুজুর হলতে?
হুজুর এই দরিয়া লইয়া।
পিতা হচ্ছে জামাল মিয়া, মাতা মিনারা খাতুন। হুজুর মেহেরবানি করে ওনার সাথে যে যতগুলো জিন আছে সবগুলোর একটা খাঁচার ভিতরে বন্দি করে নিয়ে আসেন রোগীর চোখের সামনে।
খাঁচার ভিতর খাঁচা সহ লইয়া আইলে, পিঞ্জিরা সহ লইয়া আইলে তাড়াতাড়ি আমার কইবা। হুজুর কয়েক সেকেন্ডের ভিতরে পৃথিবীর আনাচে কানাচে, জলে স্থলে, পাহাড়ে জঙ্গলে, জাগ্রত ঘুমন্ত যেভাবেই থাকুক, নাসির মিয়া পিতা জামাল মিয়া মাতা মিনারা খাতুন, এই মুহূর্তে উনি কুয়েতে আছে, বাড়ি হচ্ছে মির্জাপুরের সাতরাবট। দ্রুত সময়ের মধ্যে হুজুর জিনগুলোকে ধরে খাঁচাবন্দি করে নিয়ে আসুন রুগীর চোখের সামনে, যেন রুগী নিজের চোখে দেখতে পায়।
লইয়া আইসেন
কয়জন লইয়া আইছেন দেখো, খাঁচার ভিতরে কয়টা আছে কোন?
পাঁচজন।
পাঁচজন নেই।
জি।
এরা পুরুষ না মহিলা?
মহিলা।
পাঁচটা মহিলা নেই।
জি।
হ্যাঁ, দেখতে ভয়ঙ্কর লাগে না স্বাভাবিক?
জি। ভয়ঙ্কর লাগে।
ভয়ঙ্কর। ছোট ছোট না বড় বড়?
বড় বড়।
মানে বেশি বড় না মাঝারি বড়?
মাঝারি।
মাঝারি বড়।
জি।
বয়স কমান হইব এরার?
বয়স বেশি হইব।
আচ্ছা হুজুর মেহেরবানি করে এই ফাঁসটাকে জবাই করে দেন আপনারা। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহ। দেখোছেন জবাই হয়েছে কিনা, কল্লা খাটছে কিনা, কত টুকরো হয়েছে?
জি। কল্লা হাঁটি পাঁচ টুকরা।
এগুলা কি জীবিত রয়েছে না মারা গেছে?
মারা গেছে।
আচ্ছা তো তো দাও, সবগুলো শরীরে আগুন ধরে যাবে। আগুন ধরছে কিনা?
ধরছে।
আলহামদুলিল্লাহ। হুজুর মেহেরবানি করে আগুনে পুরার পরে লাশগুলা নিয়ে দাফন কাফন করবেন। আর কোনো জিন আছে কিনা এই নাসির মিয়ার সাথে, নাসির মিয়ার পরিবারে জানাবেন ইনশাল্লাহ। আগুনে ফুরান না ফুরা শেষ?
পুরা শেষ।
মোয়াক্কেল হুজুরগণ আপনারা এই খাঁচার ভিতর থেকে যারা জবাই হয়েছে, আগুনে পুরাইয়া ছাই হয়েছে, ওদেরকে নিয়ে দাফন কাফনের ব্যবস্থা করে দেন। আসলে আমরা মোয়াক্কেল হুজুর দিয়ে আমরা কাজ করাই না, এগুলো আমরা শুধু এই যে জিনগুলোকে দাফন কাফন করাই। একটা কাজ, বিশেষ কাজ, যেটা এই কুয়েত প্রবাসী একজন ভাই অনেক দিন ধরে উনি আমাদের পিছনে এই মানে অনেক চেষ্টা করতেছেন চিকিৎসা করানোর জন্য। আমরা আসলে সময় দিতে পারতেছি না, মোয়াক্কেল দিয়ে পাঁচটা দিন ধরে আনছি। এখন বিষয়টা হচ্ছে অনেকেই নাম ঠিকানা দিচ্ছেন কমেন্টে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিস্তারিত যোগাযোগ করার পর ইনশাল্লাহ পর্যায়ক্রমে, একদিনে এরকম কাজ এতগুলো কাজ করা সম্ভব না, ঠিক আছে? পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমরা বাকিগুলো দেখবো। এই ওটা কি দুটাকে নিয়ে আসে লাগেছে না আসেন?
নিয়ে গেছে।
তাকাও তাকাও, তাকাও। এই তুমি কিছু দেখো চোখের সামনে? দেখছো নি কিছু? আচ্ছা চাও, তুমি হাত ছাড়ো। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি গো?
ফাহিমা আক্তার।
ফাহিমা আক্তার।
জি।
আচ্ছা আচ্ছা, বয়স কত?
আঠারো।
বাড়ি কোথায়?
রামপাশা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তুমি এখন সুস্থ। তোমার সাথে যে ওই দিন না ছিল তুমি টের পাইছিলা নি?
জি না।
তুমি কিছু কইতে পারতা না?
জি না।
অজ্ঞান উজ্ঞান বানাইতো নি?
কেন হইতো না,
আইয়া মাতিয়া যাইতো কি তারা
মারতো না এমনি আইয়া বই দিত আসল পানি করতো যে আমি দেখিয়া হই কি মালা হানি আস্তা ধরি ও গিয়া দিক মাথায় মাথায় বাদে বুঝলাম।
ঘুম ধরিয়া? আলহামদুলিল্লাহ, এখন তো বুঝতে পারছো আপনার মেয়ে যে মাতিছে, আমরা কি মারধর করছি নি? কোনো মেডিসিন লাগাই দিনি? অনেক জায়গাত না মেডিসিন লাগাই টিপা মারি ধরে তো এটা ঢুকিলে জোর করে মাথায় লাগে, এগুলা অরিজিনাল জিন না, ঠিক আছে?
নাম দেখ না আপনার।
হ্যাঁ, অনেক জায়গাত রশিদে বান্ধে ঢুকে শরীর হাতে পা বান্ধে লাগে, ইচ্ছা মতো আগে পিঠা দেয়। যাক, আমরা সঠিকভাবে আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করলাম। সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।